লুচি, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ আচারি স্বাদের এই আলুর দমটা বানিয়ে নিতে পারো। তার জন্যই প্রথমে একটা শুকনো মশলা বানিয়ে নেব। শুকনো কড়াইতে ধনে, জিরে, মৌরি, অল্প কালো জিরে, অল্প মেথিকে একটু নাড়াচাড়া করে গুঁড়ো করে নিয়েছি। আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম অল্প নুন দিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কিছুটা আদা গ্রেট করে এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ দিয়েছি জিরের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো নুন, হিং দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়েছি সামান্য একটুখানি চিনি, তার সঙ্গে যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, একটু কস্তুরি মেথি দিয়েছি। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে রেখে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে ওই ম্যারিনেট করে রাখা আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। মশলাগুলো যাতে পুড়ে না যায় অল্প একটু জল দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেবো। আলুটা সুন্দরভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। ঝোলটা ফুটে উঠলে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। আবারও নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। দুর্দান্ত স্বাদের আচারি alurdom কিন্তু একেবারে রেডি।